Hello everyone, Suparnar protidin চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর স্টেশনে চলে এসেছি, ব্যারাকপুর যাব বলে। তো আজকে ব্লগটা দেখতে থাকো। আর এই শাড়িটা পরেছি ননদের ছেলে পৈতের দিন যে শাড়িটা পরেছিলাম এটাই পরেছি। জানি না আমরা যেতে যেতে হয়তো গায়ে হলুদ হয়ে যাবে, তবু একটা হলুদ শাড়ি পরে নিলাম। আর ভাবছিলাম যে চুড়িদার পরে যাবো, টাইম হবে কিনা, তারপর দেখলাম টাইম হয়ে গেছে, তো শাড়ি পরে নিই। আর মিছরি পাপার কোলে এখন ঘুমিয়ে গেছে, খুব ঘুম পেয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠেছে। তো এখনই ট্রেন ঢুকবে। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর ডেকোরেশনটা তোমাদেরকে পরে দেখাবো, এখন গায়ে হলুদ হচ্ছে। গায়ে হলুদটা আমরা এসে যাই হোক দেখতে পেলাম, ভেবেছিলাম গায়ে হলুদটা দেখতে পাবো না। আর আমাদের যেখানে থাকবো ওখানে সব ব্যাগ ট্যাগ রাখতে গেছে। হ্যাঁ হ্যাঁ যাবো। মিছরি পাপা গেছে ব্যাগ রাখতে, যেখানে থাকবো। আর মিছরি যে কার কোলে ঘুরতে জানি না। এই যে মিছরি পিপিরা।
ও বাবা, প্রশ্ন আমার, ও না আমার, ও মামা।
আমরা বিয়েবাড়িতে না একদম ঠিক সময় ঢুকেছি, গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে তখনই আমরা এসেছি। আর গায়ে হলুদের অনুষ্ঠানটা যদি না দেখতে পারতাম তাহলে তো আমার হলুদ শাড়ি পরে আসাটাই বৃথা হতো, মনটাই ভেঙে যেত। তো চলো এবার বিয়ের কনের সাথে একটু ছবি তুলে নিই। এই হচ্ছে আমাদের বিয়ের কনে।
ও যাবে না। শোনো, এই দেখ মামাম, এই দেখ বাবা,
সাত নম্বর করছিস তো?
সাত নম্বর তো।
আমরা এখন যাচ্ছি দুপুরে খাবার খেতে।
লাঞ্চ করতে, দুপুরে লাঞ্চ করতে।
আর মিছরি পাপা পরে যাবে, আমি খেয়ে যাব, তারপর মিছরি পাপা খাবে। আর এই যে আমার ছোট নন্দ নন্দাই, ছোট ননদকে চেনে, আগেই দেখেছে।
পুকুলির পিপিরা খেতে বসেছে। এই দাদা ভাতটা দিয়ে দোকানে।
তো এই যে আমার রাতের লুক, আমি পুরো রেডি হয়ে গেছি। আর চুলটা ছাড়বো, চুলটা আপাতত বেঁধে রেখেছি। কেমন লাগছে বলো? আর এই যে মিছরি আর মিছরির পাপা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখন মিছরিকে রেডি করব। মিছরির পাপাও রেডি হয়ে নেবে, তারপরে হচ্ছে ওখানটায় যাব।
দুপুরবেলার পর আবার তোমাদের সাথে সরাসরি দেখা করছি সন্ধ্যাবেলা, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েই আমরা সাজুগুজু করতে বসেছিলাম। আর একসাথে একটা ঘরে অনেকে ছিলাম, তাই সাজুগুজু করতে তো একটু টাইম লাগেই। আর সন্ধেবেলা তাড়াতাড়ি সাজুগুজু আমাদের কমপ্লিট হয়ে গেছে আর চলে এসেছি বিয়েবাড়ির অনুষ্ঠানে। তো এই জায়গাটাই হচ্ছে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে। আর তারপর তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি, চলো। এইদিকে পুরো ডেকোরেশনটা দেখো, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এইখানে সমস্ত স্টলগুলো রয়েছে। আর মিছরি আর মিছরির পাপা এখন সব বিয়েবাড়ি ঘুরে ঘুরে দেখছে আর কি। তো চলো তোমাদেরকেও একটুখানি দেখাই ঘুরে ঘুরে। আজকাল বিয়েবাড়িতে তো সানাইয়ের আওয়াজ শুনতেই পাওয়া যায় না, শুধুমাত্র গানই বাজে। আর এই বিয়েবাড়িতে এসে সত্যি খুব ভালো লাগলো যে বিয়েবাড়ি বলে মনেই হচ্ছে এটা, কারণ এখানে শুনতে পাচ্ছিলাম সানাইয়ের আওয়াজ, একটা সুন্দর গান বাজনার পরিবেশ সৃষ্টি হয়েছে। চলো তোমাদেরকে বাকিটা ঘুরে ঘুরে দেখাই। বিয়েবাড়ির সাজসজ্জা তো ঘুরে ঘুরে দেখা হলো, এবার চলো তোমাদেরকে দেখাই স্টলগুলো। তো এটা হচ্ছে পানের স্টল, আর কি সুন্দর করে সাজানো দেখো, সত্যি খুব ভালো লাগছে দেখে। তারপর প্রথমেই আমি গেছিলাম মোমো স্টলে, তো সেখান থেকে দুটো মোমো খেয়ে চলে এসেছি আর একটা স্টলে। সেখানে নিলাম ফিশ বল আর পনির পকোড়া। সত্যি প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। তো প্রথমে আমি খেয়ে তারপর আবার মিছরির পাপাকে দিচ্ছিলাম, কারণ মিছরির পাপার করলে তো মিছরি রয়েছে, মিছরির পাপা নিতে পারছিল না সেই কারণে। পাশেই ছিল ফুচকার স্টল, তবে ফুচকার স্টলটা স্কিপ করে চলে এসেছি মকটেল কাউন্টারে, কারণ আজকে আর ফুচকা খাবো না। আর মকটেল কাউন্টারের পাশেই রয়েছে তান্দুরি চা। তান্দুরি চাও আমি খেলাম না, কারণ আমি অতটা চা প্রেমী নই। তাই মকটেল কাউন্টারে এসে সবাই মিলে ভাবছি যে কোন ফ্লেভারটা খাওয়া যায়। তো সবাই মিলে আলোচনা করে বললাম যে চলো ম্যাঙ্গো ফ্লেভারটাই খাই। তবে কাঁচা ম্যাঙ্গো না পাকা ম্যাঙ্গো সেটাও ভাবছিলাম। তো আমি বললাম চলো পাকা ম্যাঙ্গো ফ্লেভারটাই খাই। তাই সবাই একটা ফ্লেভারই নিলাম, পাকা ম্যাঙ্গো ফ্লেভার। তো মোমো আর পকোড়াগুলো খাওয়ার পর গলাটা শুকিয়েছিল, তো গলাটা একটুখানি ভিজিয়ে নিলাম আর বেশ শান্তি লাগছিল খেয়ে। চলো এবার একটা আইসক্রিম খাবো, কারণ আইসক্রিমও আমি ভীষণই পছন্দ করি। তবে আইসক্রিম খেতে গিয়ে ভিডিওটা আর করা হয়নি, কারণ মিছরির পাপা দূরে ছিল, তাই ভিডিওটা করে দিতে পারিনি। আর তখন যে ফিশ বল খেয়েছিলাম তো দারুণ লেগেছিলো, তাই আর এক প্লেট ফিশ বল নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছে শিক কাবাব। তো শিক কাবাবটা তখন খাওয়া হয়নি, দারুণ খেতে ছিল শিক কাবাবটা। আর মিছরির মুখটা দেখো, ওকে দেওয়া হচ্ছে না বলে খালি আমাদের মুখের দিকে তাকিয়ে আছে, মনটা খারাপ করে। খুব খারাপও লাগছে যে ও খেতে পারছে না। তখন জানো তো ফিশ বল থেকে একটুখানি ওর মুখে দিয়েছি, তো ভেতরটা ঝাল ছিল, ও ঝাল লেগে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, সেই জন্য ওর মুখে আর কিছুই দিচ্ছি না এখন।
তো আমাদের স্টার্টার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে দেখো বর চলে এসছে। আর তাড়াহুড়ো করে বর দেখতে যাওয়ার কোনো ব্যাপার নেই আমাদের, কারণ বরের বাড়ি আমাদের বাড়ির পাশেই। অনেক যুদ্ধ করার পর বর ভিতরে ঢুকতে পেরেছে, কারণ বরের গেট ধরা হয়েছিল আর সেখানে এত ভিড় ছিল, তাই আমি আর সেটা ভিডিও করে উঠতে পারিনি।
নাকবে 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 হ্যাঁ নাকবে হ্যাঁ নাকবে হ্যাঁ নাকবে। ভিডিও তো হচ্ছে।
বিয়ে বাড়িতে এসে বিয়ের কনের সাথে ছবি না তুলতে পারলে ভালো লাগে বলো তো? দীর্ঘ অপেক্ষার পর আমিও সুযোগ পেলাম বিয়ের কনের সাথে ছবি তোলার, কারণ অনেকক্ষণ ধরে সবাই ভিড় করেছিল ছবি তুলবে বলে, আর একে একে সবাই ছবি তুলছিল। আর বিয়ের রীতিনীতিগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, যতবারই দেখি না কেন নতুন নতুনই লাগে, পুরনো হয় না। তো চলো বিয়ের সেই সুন্দর সুন্দর রীতিনীতিগুলো একটু দেখি।
দুই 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 চলছে। তিন তিন।
অর্ধেক বিয়ে হয়ে গেছে, বাকিটা একটু পরেই শুরু হবে। আর এদিকে বরকনে রেস্ট নিক, আর আমি ততক্ষণ ওদিকে খাওয়া দাওয়াটা সেরে নিই। মেনুতে আছে ফিশ বাটার ফ্রাই, কুলচা, পনির মশলা, সাদা ভাত, ভেটকি পাতুরি, মাটন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আমি সমস্ত কিছু নিইনি, কিছু কিছু যেগুলো আমার ভালো লাগে সেগুলোই নিয়েছি। তো চলো কী কী নিয়েছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। স্টার্টার খেয়েই আমার এতটা পেট ভরেছিল যে সেরকম একটা খিদে ছিল না, তাই সমস্ত কিছু নিইনি। আর মিছির বাবা বলছিল যে বলো প্লেটে কী কী নিলে, তো তখন আমার খুব হাসি পেয়ে গেছে। আর এইদিকে দেখো ভেজ কাউন্টার রয়েছে, এখানে যারা ভেজ খায় তারা নিতে পারবে। তো আমি নিয়েছি ভেটকি পাতুরি আর ফিশ বাটার ফ্রাই আর মাটন কষা আর সাদা ভাত। পরে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো নেব। তো মিছরির পাপার কোলে মিছরি রয়েছে, তাই মিছরির পাপা পরে খাবে, আমি আগে খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে এসে দেখলাম যে বিয়ে আবার বসেছে, পরের পর্ব আর কি হবে, বাসি বিয়ে যেটা সেটা হচ্ছে। তো এদিকে সবথেকে সুন্দর মুহূর্ত দেখো বিয়ের, সেটা হচ্ছে সিঁদুরদান হচ্ছে। আমি ভাবছিলাম হয়তো এটা দেখতে পাবো না, কারণ মিছরি কান্না শুরু করে দিলে আমার আর থাকা হবে না, মিছরিকে নিয়ে চলে যেতে হবে ওর ঘুম পেয়ে গেলে। তো দেখলাম যে মিছরি পাপার কোলে ভালোই রয়েছে, তো ভালোই হলো, আমি নিজেও দেখতে পেলাম আর তোমাদের সাথেও মুহূর্তটা শেয়ার করতে পারলাম।
তো আমরা বিয়ের ওখান থেকে চলে এসেছি, বিয়ে বাড়ি থেকে। বিয়ে কমপ্লিট হয়ে গেছে, বিয়েটা পুরোটা দেখেই আসলাম। আর মিছরি দেখো কি করছে, দুষ্টুমি করছে। কি করছিস বাবাই? ওর এখনো ঘুম পায়নি। তো যাই হোক, আজকে সারাদিনটা মানে ভীষণ আনন্দ করে কাটালাম। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা। মামা টাটা দিয়ে দাও, টাটা। এই যে এই যে এদিকে এদিকে এদিকে, টাটা টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। ও এখন দুষ্টুমি করতেই ব্যস্ত। তো চলো টাটা।